গাইজ, আজকে আমরা আসছি দ্বীপ জেলা ভোলাতে একটি মেলা দেখতে, যে মেলার নাম হচ্ছে পুনাক শিল্প পণ্য মেলা দুই হাজার পঁচিশ। তো আমি তোমাদের মেলার পুরো জায়গাটা ঘুরে দেখাবো, এখানে কি আছে না আছে পুরো জায়গাটা তোমাদের আমি দেখাবো। So let's start our today's video. Guys, তোমরা বলতে পারো এটা ভোলার ভিতরে সবচেয়ে ঐতিহ্যবাহী একটা মেলা, যেটা প্রতি বছর এখানে অনুষ্ঠিত হয়। মেলার লোকেশন হচ্ছে ভোলা সরকারি স্কুলের মাঠ, ভোলা সদরের ভিতরে বলতে পারো। তো এখানে দেখো অনেক কসমেটিকের দোকান আছে, অনেক বাচ্চাদের খেলনা, এভরিথিং অনেক কিছু আছে এখানে। এভরিথিং সব রকমের পণ্য তোমরা পেয়ে যাবা এবং জায়গাটা খুবই সুন্দর, খুবই সুন্দর করে এখানে আয়োজন করা হয়েছে। তো এখানে আমি এবং আমার দুটা ভাই আসছি, তোমরা দেখতে পাচ্ছ। তো গাইস, মেলাটি আমাদের ভোলার ভিতরে হওয়ার কারণে এখানে ভোলার লোকজন তো এখানে ঘুরতে আসে, তারপরও দূর দূরান্ত থেকে এখানে লোক এখানে দেখতে আসে। আমাদের এই পুনাক শিল্প পণ্য মেলাটি, এই ভোলার মেলাটি দেখতে আসে সবাই। মেলার জায়গাটা খুবই সুন্দর করে সাজানো হয়েছে এবং এখানে যারা কর্তৃপক্ষ আছে তারা মেলাটিকে খুব সুন্দর করে এখানে আয়োজন করছে এবং সবকিছু খুব ভালোভাবে এখানে তৈরি করা হয়েছে এবং বাচ্চাদের জন্য খুবই সুন্দর সুন্দর খেলার আয়োজন করা হয়েছে। তারপর এখানে একটা গেটটা খুবই সুন্দর করে সাজানো হয়েছে, এটা হচ্ছে আমাদের মেলার গেট, দেখতেছো খুবই সুন্দর। তারপর আছে আমাদের নৌকা, নৌকায় আমরা চড়বো কতক্ষণ পরে তোমাদের আমি সেটাও দেখাবো। ওই যখন নৌকা দেখতে পাচ্ছি এখানে অনেক লোকজন, মানে যারা বয়স্ক থেকে ছোট সবাই এখানে মেলায় নৌকে বসে দোল খাচ্ছে, খুবই মজা করছে এখানে। তো গাইস, আমরা কিছুক্ষণ পর নৌকে উঠবো, নৌকে উঠে নৌকার ফেল নেবো, নৌকায় দোল খাবো, নৌকে উঠে মজা করবো। তো তোমরা দেখো ভিডিওটা, খুবই মজা পাবা তোমরা ভিডিওটা দেখলে। গাইস, আমরা উঠে গেলাম নৌকায়, দেখতে পাচ্ছি আমরা নৌকার উপরে উঠে গেছি। আমার ভাইরা খুবই ভয় পাচ্ছিল, সে মানে চিল্লাতেছিল, সে খুব ভয় পাচ্ছিল। তো নৌকে উঠে গেলাম। নৌকে গাইস, নৌকাটা খুবই মানে উপরে উঠছে নিচে নামছে। গাইস, আমার ফ্রেন্ডের খুব ভয় লাগতেছিল, আমার ভাইয়েরও খুব ভয় লাগতেছিল, কিন্তু আমার ভয়টা লাগে না, তারা তো মানে ভয় চিল্লাচিল্লি করতেছে। আমার কোনো গাইস কোনো ভয় টয় নেই, আমি অলওয়েজ চিল মোডে থাকি, বেড়ানাই চিল, ঠিক আছে। নৌকা বসে গাইস ফিলটাই অনেক একটা ফিল, মানে কি বলো তোমাদের, নৌকা এত পরে উঠে এত নিচে নামে, মানে পুরো বাতাসে লাগে যে বাতাসে ভাসতেছে এরকম অবস্থা আর কি। আমার ভাইরা তো মানে ভয়েতে পরে তাদের হাত পা কাঁপতেছিল। গাইস, আমার তো কোনো ভয়টা লাগে না, কারণ আমি নৌকে কয়েকবার উঠছি, আমার অভিজ্ঞতা আছে। তো ওরা প্রথমবার উঠছে, তাদের খুব ভয় লাগতেছিল, আমার কোনো ভয়টা লাগে না। তো দেখো তোমরা তাদেরকে অবস্থা কি হয়। গাইস, আমাদের নৌকে ওঠা শেষ, এখন আমরা নাগরদোলা চড়বো। এখান থেকে আমরা টিকিট কিনে নিলাম। দেখো তোমরা এই নাগরদোলা বসার ফিলটা ছিল অন্যরকম একটা ফিল ছিল, অনুভূতি ছিল, তোমাদের সেটাও আমি দেখাবো। তো ভাইয়ার থেকে টিকিটটা কিনে নিলাম। এই হচ্ছে সেই নাগরদোলা, এখন আমরা এটা উপরে উঠবো। গাইস, এখানে ওঠার জন্য অনেক লোক অনেক লোক ভিড়। তো গাইস, ফাইনালি আমরা উঠে গেলাম নাগরদোলা। দেখছো আমরা উপরে কত উপরে উঠে গেছি। এটা হচ্ছে আমার এক ভাই, তো সাথে আমিও আছি, আমার ফ্রেন্ড আছে। এটা হচ্ছে যে আমরা খুব মজা করছি গাইস, পুরো চিল, মানে এত উপরে উঠে আগে পুরো শূন্যে হাওয়ায় ভাসতেছি, এতটা মজা হইতেছিল। আমাদের সাথে আরো অনেক লোকজন এটার উপরে উঠছে, কি বলবো গাইস, সেই একটা ফিল ছিল। এটার উপরে ওঠার পর একবার নিচে আমি উপরে উঠে পুরো মানে লাগাচ্ছে পড়ে যাবে পড়ে যাবে এরকম অবস্থা হয়েছে আর কি। আমি তো পুরো চিল মোডে আছি, আমার পাশে আমার ভাই মানে বন্ধুটার খুব ভয় লাগতেছিল। খুবই মজা গাইস, মানে কি বলবো, এখানে আসার পর অন্যরকম একটা ফিল এসেছিল।
নৌকায় উঠলাম, তারপর নাগরদোলায় উঠলাম, মানে ভালোই লাগতেছিল, খুবই মজা গাইস। তো গাইস তারপর একটা দোকানে ঘুরতে আসলাম। দেখো এখানে ফুলের দোকান আছে, বিভিন্ন রকমের ফুল আর অনেক কিছু এখানে আছে। দেখো বিভিন্ন রকমের ফুল, কয়েক রকমের এখানে ফুলের, মানে দেখলেই পুরো মনে শান্তি লাগে, মনটা পুরো ভরে যায়, কত রকমের ফুল দেখতে পাচ্ছ। তারপর দেখলাম এখানে একটা ভাইয়া পুতুল বেচতেছে, খুবই সুন্দর সুন্দর পুতুল, পুতুলগুলো খুবই সুন্দর। আমার বন্ধুকে বললাম, বন্ধু তুই একটা নে, এটা পুতুল নিয়ে রেখে দে, বিয়ের পর যখন তোর বাচ্চা হয় তুই বাচ্চাকে এটা দিবি। বন্ধু তো নিজে রাজি না, বন্ধু নাকি নিজে কিনে দিবে, পরে বন্ধু কিনে নিবে, এখন আর বন্ধু কিনবে না। বন্ধুকে অনেক বুঝেছি, বন্ধু কিনতেই চাইতেছে না। গাইস তারপর চলে আসলাম এখানে মালাই চা খেতে, খুবই স্বাদ গাইস, চাটা যে খেলাম খুবই স্বাদ চাটা ছিল। বন্ধু খাচ্ছে সাথে আমিও খাচ্ছি, মানে খুবই অসাধারণ ছিল চাটা। গাইস চুমুকে শান্তি। এটা হচ্ছে আমার ফ্রেন্ড, ও চা খাইতেছে মালাই চা, মানে গাইস সেই স্বাদ, কড়া, পুরো কড়া, কি বলবো, সেই স্বাদ ছিল। গাইস এরপর আসলাম পান খেতে। এখানে অনেক রকমের পান আছে, এখানে পানের সাথে পানের দামটাও দেওয়া আছে, আলু পান, টক পান, ঝাল পান, মিষ্টি পান। তো গাইস আমি এখানে মিষ্টি পানটা নিলাম, মিষ্টি পানটা ভাই আমাকে দিল। তো খেতে গাইস এর স্বাদটা কিরকম, আসলে এই পান কি আসলে কি এরকম কিছু নাকি হুদাই, মানে দামটা বেশি রাখলো আর কি। আমটা গাইস পানটা আমার কাছে পঞ্চাশ টাকা রাখছে, তো খেতে কি গাইস পঞ্চাশ টাকার মতো পানটা স্বাদ হয় কিনা। তো গাইস পানটা মোটামুটি অতটাও স্বাদ ছিল না, মোটামুটি। তারপরে আসলাম এখানে ধোয়ার মতো এগুলো কি খায় বলতে পারিনি, এগুলো খেতে আসলাম। মামা দিয়ে, মামার ভেতরে একটা অ্যাসিড দিয়ে দেয়, অ্যাসিডের মতো মুখ দিয়ে ধোয়া বেরোয় গাইস, খেলে মুখ দিয়ে ধোয়া বেরোয়। তো খেলাম যে গাইস অতটা মানে ভালো, অতটা তেমন ধোয়া বেরোয় না, অল্প ধোয়া বেরোয়। ভাই শুধুই টাকা বেশি রাখছে গাইস, হুদাই মানে হুদাই, কোনো অতটা ভালো কিছু না এটা মুখ দিয়ে। তো গাইস তারপরে আসলাম এখানে বক্সিং করতে। এখানে বক্সিং করে আমি কত স্কোর উঠতে পারি দেখি। এখানে অনেকেই এখানে বক্সিং করতেছে, তো আমি আসলাম দেখি গাইস আমার কতটুকু শক্তি আছে হাতে। তো দেখি গাইস কত স্কোর ওঠে আমার, দেখি এখানে কত স্কোর পর্যন্ত আমি তুলতে পারি। স্কোর উঠতেই আছে, দেখি কত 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 থেকে আমার থামে। ওকে শুধু গাইস সাতশো পঁচাত্তর পর্যন্ত তুলতে পারছি। তো গাইস এই ছিল আজকের ভিডিও, তোমাদের আমি পুরো জায়গাটি ঘুরিয়ে দেখালাম, এখানে কি আছে না আছে সবকিছু তোমাদের দেখালাম। তোমরা চাইলে এখানে আসতে পারো, আমাদের ভোলার ভিতরে মেলাটি হয়, প্রতি বছর হয়। তোমরা এখানে ঘুরতে আসবে, তোমরা আমাদের ভোলার জিনিসটি দেখবা কীরকম ভোলার মানুষজন, সবকিছু তোমরা দেখতে পারবা। তো এই ছিল ভিডিওটি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। বাই বাই গাইস, ভালো থাকো সবাই।